হ্যালো গাইস, আমি কাটা দিলে নাড়ু বলছি।
হ্যাঁ, নাড়ু ও সাড়ু, তবে দেখতে শুনতে যেমন মাটির গাড়ু পরমেশ্বর।
ও সাড়ু একদম
আচ্ছা আচ্ছা, আর বাদ দিয়ে বটা ঘর
পার্টিতে ঘর
সুরে গানে ঝাপে তালে ঘুমায় বিড়ি খায় বান যায় কোনো জিনিস নাই কো বা। এইটা বটে কিন্তু ওস্তাদ অজিত কুমারের দলের কিন্তু একটা নাম করা ওস্তাদ। আমার চ্যানেলে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে বিকাশ মাহাতোর জন্য আপনার দশ মিনিট হয়ে গেল কিন্তু বরবাদ। রুদ্রাক্ষের মালা পরে কোথাও যাওয়া হবে ওঝা কবিরাজ করতে শিবের রুল, বাহ, শিবের করছে রুল দেখছেন না, দৈনিক দৈনিক মোড়া পোশাক পরে তার জন্য ছোড়ায় ফুরাই গেল দাঁড়িয়ে চুল।
এখন শিবের রোল করা যাবে।
কথাটা বললি কি বল? রাত মানে একদিন পর পর একদিন পর পর ঘর ঢুকছেন লগভগ বারোটার পর।
পর হ্যাঁ।
তা বলছে বউটা নাই করে ফচর ফচর। তো বড়দেরকে শত কোটি প্রণাম, ছোটদেরকে জানাচ্ছি কোন কোন যারা দুকুর ফুকুর ভালোবাসা। আর যখন আসি যে কিন্তু বিকাশে সবারই কিন্তু পূর্ণ করব কিন্তু মনের আশা। আমার ভিডিও দেখে লাইক শেয়ার সাবস্ক্রাইব করলে কিন্তু কারো খরচা হবে না, কিন্তু দু পয়সা। আপনারা সকলে জানেন যে এটা আমার বাপুতে ব্যবসা, ঠিক আছে না? তো যাই হোক, ব্যাপার হচ্ছে আপনারা সকলে জানছেন যে ঝাড়খণ্ড, বাংলা, উড়িষ্যা, বিহার নাম করা একটা পার্টি আছে, যে ওস্তাদের নাম হচ্ছে কিন্তু অজিত কুমার। একটা আসর করতে গেলে ধারে ধারে কমপক্ষে দশ থেকে পনেরো টাকা ইউটিউবার, মানে ইনার সিন দেখলে কিন্তু লগভগ আটে হয়েছে। আর ওই জন্য দমে যায় ইউটিউবার, মানে ইনার সিন মানে বুঝতে পারছে না, ইন পিন সিপটা পিন। যদি আপনারা দেখেন ওস্তাদ অজিত কুমারের সিন বেশি না, এক থেকে দুদিন তো মনে পড়বে চিরদিন, ঠিক আছে না? আর আজকালের দিনে বুঝতেই পারছেন যে নিজের বউটা হচ্ছে কিন্তু কেরাসিন, লোকের বউটা দেখায় হিরোইন। কি যাই হোক, ব্যাপার হচ্ছে বকর বকর বেশি করবো না।
একদম।
আর এই সুনাম ধন্যকারী যে অজিত কুমারের মানে শিল্পীগুলো আছে না, তাদের কাছে নেবো দু একটা কিন্তু সাক্ষাৎকার। নমস্কার দাদা, কেমন আছেন বলুন?
নমস্কার, ভালো আছি।
ভালো আছেন?
ভালো। হ্যালো গাইস, আমি কাটা দিলে নাড়ু বলছি।
হ্যাঁ, নাড়ু ও সাড়ু, তবে দেখতে শুনতে যেমন মাটির গাড়ু।
ও সাড়ু একদম ওইটাই তো।
আচ্ছা আচ্ছা, বলছি অরিজিনাল নামটা কি আছে?
আমার নাম হচ্ছে দীপক পরামানিক।
দীপক।
পরামানিক।
আচ্ছা আচ্ছা, মানে বুঝতে পারছেন না, দীপক যেখানে দীপক পাগলান যায় কিন্তু হাজার হাজার লোক। কি আচ্ছা, তো ওস্তাদ অজিত কুমার দলে আপনি কি কামে আসেন না এমনি খাইয়ে খাইয়ে ঘুঁটিটা বাড়া হচ্ছে?
যাই হোক, হুম না না খায় খায় বাড়া নাই। আসলে শরৎদা ছিল যে জায়গাটায়, অর্থাৎ ভাষ্যকার, তার পরিবর্তে ওস্তাদ অজিত কুমারের দলে চেষ্টা করছি আমি ওটুকু করবার।
হ্যাঁ, চেষ্টা, যাই হোক চেষ্টা দিনকে দিন কিন্তু লেডিসের মতন হচ্ছে মোটা, আরো সঙ্গে সঙ্গে কিন্তু হাড়ির মতন বাড়ছে পেটটা।
হ্যাঁ,
করবো কিটা ভগবানের দান দিয়া।
বলার কিছু নাই।
হয়তো লোকে বলবে ফচর ফচর বেশি লড়ছে বিকাশের মোটা, কি করবো দাদা ছোট সময় নাকি খাইয়েছে ছাগলের জুঠা।
ও বাবা রে,
এই দলটা প্রোগ্রাম করতে কেমন লাগে?
সত্যি এটা একটা গর্বের বিষয় যে আমি একটা এত বড় একটা দলে কাজ করার সুযোগ পেয়েছি। তবে খুবই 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 ভালো লাগে।
খুবই লাগে ভালো, বাহ। হ্যাঁ, সামনে কিন্তু রয়েছেন বিখ্যাত ওস্তাদ অজিত কুমারের দলে কিন্তু নাচ করে অসুর, ঠিক আছে না, মানে দুর্দান্ত কসুর, ঠিক আছে। বলছি দাদা, মানে ওস্তাদ নমস্কার, কেমন আছেন?
নমস্কার।
বলছি
হ্যাঁ, মোটামুটি চলে যাচ্ছে।
ভালো আছেন, মোটামুটি চলছে ধান কাটাকাটি?
এখন শুরু না হয়, তবে হবে।
আচ্ছা আচ্ছা
অসুরের কাজ করি, তারপরে সব রকম কাজ করা হয়।
আচ্ছা, মানে ম্যান ম্যান নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ইনি বটে কিন্তু একদম ম্যান চেন, মানে ইয়ার অজিত কুমার বেশি বেরেন
এটাই হচ্ছে মেন চেন, না থাকলে হয়ে যাবে মেন চেন।
ম্যান চেন, ঘরে না না থাকুক ভালো হচ্ছে ইয়ার পেন, কিন্তু ভালো আছে বেরেন অটকাত পারবে কিনা ঝাড়খণ্ডের হেমন্ত সোরেন, কারণ এর অতটা আছে চেন।
বাহ বাহ বাহ, হ্যাঁ অতটা আছো ব্রেন,
তো বলছি দলটা কেমন করে, মানে কেমন প্রোগ্রাম করতে কেমন লাগে?
ভালো লাগে।
ভালো লাগে, কোনো অসুবিধা ত্রুটি?
না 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 না, কোনো অসুবিধা নাই।
আচ্ছা আচ্ছা, তো বলছি এই যে বিয়া শাদী করা হয়েছে হালে হালে, আমি দেখেছি ইউটিউব চ্যানেলে, হ্যাঁ না, তো প্রোগ্রাম করে বলছেন দিন রাত দিন রাত, মানে একদিন পর পর একদিন পর পর ঘর ঢুকছেন লগভগ বারোটার পর।
হ্যাঁ, হয়েছে হয়েছে। হ্যাঁ হ্যাঁ, পর হ্যাঁ,
তো বলছে বউটা নাই করে ফচর ফচর, যে হ্যাঁ গো ছৌ নাচা ছাড়িয়ে অন্য কিছু কর, হ্যাঁ ছৌ নাচের জন্য ছাড়িয়ে দিচ্ছে যে হামকে ঘর বাপের ঘর,
নাই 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 বলে
ওইটার জন্যই পাইল বতর।
বাবা ওইটার জন্য কিন্তু পাইলে বত, ঠিক না? হ্যাঁ, ওই জন্যই কিন্তু ইনি কিন্তু নাচ করে বলছে কিন্তু গোটা বছর,
হ্যাঁ
বছর, ঠিক
ঠিক না? তবে না বউটা পাঁচ অত সুন্দর।
একদম পরিষ্কার ফচ্ছ ফটোটা
হ্যাঁ, এই জন্যই বলছি আপনার কিন্তু হবে না হচর পচর, এই দাদার মতন যদি করেন কিন্তু ডেলি ডেলি কিন্তু ছৌ নাচের আসর, তো অবশ্যই কিন্তু বউটা পাবে কিন্তু সুন্দর, তাহলে নাচ করতে পারবেন কিন্তু বছর বছর। বলছি ছানাপোনা হয়েছে না?
বছর বছর নাই হয়, তবে
রানিং আছে, under process.
Under process. Bikash Mahato এটা কিন্তু ছিঁড়া তিরপালা বসে আশীর্বাদ দিচ্ছে যে আসছে বসে যেমন কাকে কলে এক জোড়া হয়ে যাচ্ছে না,
না।
এইটা এখন ঠাকুর দেবতা কোনো ভূতলা ইয়ে করতে পারবে না, মানা কি অতটা অতটা ঝাড়ফাঁক আমারও আছে জানা বাবু শোনা, ঠিক না?
ইয়ে বটে আমাদের বাবু সোনা,
ওই জন্য তো বউটাই করে নাই মানা। অসুরে যখন আপনি পাক তাক দমে দেওয়া হয়, মানে গড় পড়লো দমে করলো কোনো, যখন কোনো সুন্দরী বউ গেলে পুরো হাত পালি দেয়, তখন আপনার এই ভাঙা হাড়ের মতো পেটটা কেমন লাগে?
আচ্ছা দুকুর পুকুর করে মানে ভালো লাগে আর কি।
ওকে আনন্দ লাগে না?
হ্যাঁ।
ওস্তাদ নমস্কার, কেমন আছেন?
নমস্কার। ভালো।
যাই হোক নমস্কার। আপনাদের ওস্তাদের নাম হচ্ছে অজিত কুমার, হ্যাঁ না? দৈনিক দৈনিক এদের কিন্তু প্রোগ্রাম হয়, তার জন্য গেঞ্জি গিলা মহিলা আছে আছে নাইকা করেছি স্যার
ও ফাটাফাটি।
ফাটাফাটি। যাই হোক, তো বলছি বর্তমানে ওস্তাদ অজিত কুমার দোলা আপনি কি কাম করেন?
ঢোল বাজাই।
ঢোল। আচ্ছা আচ্ছা, মানে বগডিম বগডিম, হ্যাঁ, আস্তে আস্তে দিলে খাতে পোলট্রির ঝোল, ওই জন্য কিন্তু হড়বড়া করাতে দিলে কিন্তু ওনার চামড়ার ঢোল, তবে ধবনির পিঠে ছানা গেলে অত করতেছিল গোল।
হ্যাঁ হ্যাঁ। হুম।
তো বলছি ওস্তাদ নাম কি আছে আপনার?
রমন কালিন্দি।
রমন কালিন্দি। বাহ, পাড়া পড়শির সঙ্গে নাই বিবাদী, পাড়া পড়শির সঙ্গে বলছি নাই নাচ গান করে নাই বিবাদী, কেমন লাগে এনার দ্বারা নাচ গান করতে?
হ্যাঁ, না, ভালো, কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা? গুড়ি গুটকা খাতে মানা করে নাকি?
ওসব খাই
মানে নেশা পানি সম্পূর্ণভাবে বন্ধ, ওগুলা কিন্তু ইনার পক্ষে হয় নাই কিন্তু পছন্দ, ঠিক না?
সব বন্ধ। না।
আর বিকাশ মাহাতো
এ দলে মধ্য
মদ্যপান সম্পূর্ণভাবে কিন্তু নিষেধ। বাহ, অসংখ্য ধন্যবাদ। তো ওস্তাদ অজিত কুমারের দলে সুরে গানে ঝাপে তালে ঘুমায় বিড়ি খায় বান যায় কোনো জিনিস নাই কো বাহ। এইটা বলে কিন্তু ওস্তাদ অজিত কুমারের দলের কিন্তু একটা নাম করা ওস্তাদ। আমার চ্যানেলে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে বিকাশ মাহাতোর জন্য আপনার দশ মিনিট হয়ে গেল কিন্তু বরবাদ। তো বলছি তার আগে বলছি নমস্কার, কেমন আছেন ওস্তাদ?
নমস্কার দাদা, ভালো আছি।
ভালো আছেন। রুদ্রাক্ষের মালা পরে কোথাও যাওয়া হবে? ওঝা কবিরাজ করতেন?
এখন শিবের রোল করা যাবে।
শিবের রুল, বাহ, শিবের করছে রুল। দেখছেন না দৈনিক দৈনিক মোড়া পোশাক পরে তার জন্য ছোড়ায় ফুরাই গেল দাঁড়িয়ে চুল। কথাটা বললে কি বল? হ্যাঁ, কতদিনের নাচ গান করা হয়?
নাচ গান তো মোটামুটি ওই মোটামুটি মনে হচ্ছে যে দশ এগারো বছর লেই শুরু শুরু করা হয়েছে।
আচ্ছা, দশ এগারো বছর। বাহ। তো বলছি বলছি আপনার নামটা কি আছে?
গুরুদেব নাম আমার জগন্নাথ সিং।
জগন্নাথ সিং, মানে নাম করা ওটা বুঝতে পারছেন, জগন্নাথ হে প্রভু হে ভোলানাথ, খাতে পাই আর না পাই ভাত, কিন্তু দম ফাটা মাটি তারা নাচ করে কিন্তু জগন্নাথ।
প্রথমে নাচ করেছি আমি ওই বামনিয়া বিনাধরের দিকে, ওই আমার গুরুদেব বটে, বিনাধরে গুরুদেব বটে
আচ্ছা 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 আচ্ছা, বিনাধর গুরুদেব। আচ্ছা, বিনাধর হচ্ছে গুরু, ওনার থেকে করেছে কিন্তু শুরু নাকি?
শুরু। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখন বর্তমানে নাই খাওয়া হয় দারু?
না দারু আমি কবও খাই নাই না।
কবে খাওয়া হয়নি। আচ্ছা আচ্ছা, এটা কতদিন হলো মোটামুটি?
এটা মানে এটা আমার গ্রামের পার্টি।
এটা গ্রামের পার্টি, ওই জন্য নাচ করা হয় রেটি পেটি, টেকে টেকে মাটি, নাই টেকে নাই টেকে মাটি।
হ্যাঁ এটা, হ্যাঁ এটা মোটামুটি ওইখানে পাঁচ ছ বছর করেছিলি, তারপর থেকে গায়ে নিয়ে এলো।
আচ্ছা আচ্ছা, তারপরে এখানে। আচ্ছা আচ্ছা, অজিত কুমার মহাশয়ের মানে ব্যবহার কেমন?
খুব ভালো, খুব ভালো।
খুব ভালো না? বাহ, অসংখ্য ধন্যবাদ। নমস্কার নমস্কার নমস্কার। কি ব্যাপার বিহাই ঘর আসছে মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটিয়ে পরিষ্কার আসর আছে?
হয় নাই, হবে।
আচ্ছা, আজকে কোথায় আসর আছে?
আজকে ধমনীতে আসো
বলছি আপনার নাম তো সবাই জানে, পরমেশ্বর।
পরমেশ্বর
আচ্ছা আচ্ছা, আর বাদ দিয়ে বটে ঘর,
পার্টিতে ঘর
বাদ দিয়ে ঘর। আচ্ছা আচ্ছা, কতদিন করা আছে না দলে?
প্রায় উনিশ কুড়ি বছর হয়ে গেল।
উনিশ কুড়ি বছর। আচ্ছা, তাও টেকে আছে পরমেশ্বর। লেন তোরা বলে কি করবি কর নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আর যতদিন থাকবে কিন্তু পরমেশ্বর আশা করে দিনে রাতে থাকবে কিন্তু অজিত কুমারের আসর, ঠিক না?
থাকবে কি?
সবাই আপনার কিন্তু চ্যানেল দিবেন নজর। অসংখ্য ধন্যবাদ।
নমস্কার।
হ্যালো গাইজ, আমি নাড়ুর ভাই বলছি কাঁটা দিল্লে, ঠিক আছে।
হ্যালো।